নমস্কার, রাম রাম। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট জানকারি, একটা নোটিশ আমার কাছে পাঠাইছে, স্ক্রিনে শো করতেছে, দেখতেছো। Very very important জিনিস যে আমাদের ত্রিপুরা পুলিশের কিছুদিন আগে লিস্ট বাইরেছে, যারা যারা সিলেকশন হয়েছে। গত 3 বছর আগে এই ইন্টারভিউটা হয়েছিল। বন্ধুরা, একটা ডেপুটেশনের সম্বন্ধে মেইন জিনিস হচ্ছে, যারা ত্রিপুরা পুলিশে ইন্টারভিউ দিছে, যাদের নাম আছে না, ওয়েটিং লিস্ট, সেকেন্ড লিস্টটা বাই করার জন্য কবে বাইরিব ত্রিপুরা পুলিশে? অনেকে ত্রিপুরা পুলিশ সিলেকশন হয়েছে, প্লাস এসএসসি জিডির মধ্যে সিলেকশন হয়েছে, তারা তো অলরেডি ট্রেনিংয়ে আছে, ঠিক আছে? প্লাস ইন্ডিয়ান আর্মিতে সিলেকশন হয়েছে, তারা অলরেডি ট্রেনিংয়ে আছে, ঠিক আছে? তো বন্ধুরা, স্বাগতম জানাই আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY তরফ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, very very important, তোমাদের একটা শেয়ারে অনেক ছেলে মেয়ের ভবিষ্যৎ বাঁচবো। কারণ কি, ভিডিওটা শেয়ার না করলে আমি কোনো কিছু করতে পারবো না, তোমাদের support very very important. তো বন্ধুরা, তিনটা দাবি যেখানে নোটিশে লেখা আছে। প্রথম হচ্ছে, ত্রিপুরা পুলিশের ওয়েটিং লিস্টটা কবে বাইরিব, কি আসে বিষয়, যারা যারা জয়েন করছে না, তাদের যে ওয়েটিং লিস্ট যেটা আছে, এটা যেন তাড়াতাড়ি দিতে চাই, বাস এতটুকু। আর দ্বিতীয় কথা হচ্ছে, 916টি পোস্ট, এটা already short notification বাইরেছে, এটার উপর আমি অলরেডি ভিডিও বানাইছি, কিন্তু এটা খুব শীঘ্রই যেন তাড়াতাড়ি নোটিফিকেশনটা চলে আসে, এটা দাবি। আর 3 নম্বর হচ্ছে বয়সটা, বয়স সীমা যেন একটু বাড়িয়ে দিই। কারণ কি, একটা জিনিস আমি দেখলাম আমাদের ত্রিপুরা রাজ্যে, বিশেষ করে আদার স্টেটে আমি দেখছি, মানে প্রত্যেক বছর বছর নোটিফিকেশন বাইরে, যেমন দিল্লি পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশ, সব জায়গাতে মানে প্রত্যেক বছর বছর নোটিফিকেশন বাইরে। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে 5 বছর, 10 বছর পরে পরে একবার ত্রিপুরা পুলিশের ভ্যাকেন্সি বেরো। তো আমি এটা সবাইকে বলছি, ডেপুটেশন তোমরা যাবা, এটা 100% আমাদের মুখ্যমন্ত্রী সিএম সাহেবের কাছে এটা অনুরোধ যে প্রত্যেক বছর বছর যে আমাদের ত্রিপুরা পুলিশের ভ্যাকেন্সি বাইরে, 2000, 3000 লাগবে না, প্রত্যেক বছর বছর বেশি না, 500, 600 ভ্যাকেন্সি বাড়লেই চলবে, কমসে কম সবাই বয়সটা অনুযায়ী। কারণ কি, যাদের বয়স একদম গেছে গা, ঠিক আছে, অলরেডি, তারা তো আর অ্যাপ্লাই করতে পারতো না, ঠিক আছে, তাদের বয়স গেলে কোনো লাভ নাই। হ্যাঁ, আর অনেকে আছে ত্রিপুরা পুলিশের অনেক স্বপ্ন থাকে যে আমি বয়স থাকতে থাকতে আমি একটা চাকরি পাই, কিন্তু তাদের বয়সটা পায় না, কারণ কি 5 বছর, 10 বছর পরে পরে একবার ভ্যাকেন্সি বেরো। আর একটা জিনিস, প্রসেসটা, ইন্টারভিউ যে প্রসেসটা, রিক্রুটমেন্ট প্রসেসটা একটু শীঘ্রই হয়, একটু তাড়াতাড়ি হোক, আমি এটা চাই। সবার কাছে বলি যে একটু এই যে ইন্টারভিউটা এত স্লো হয়, যেমন এখন যে ত্রিপুরা পুলিশের যে অফারগুলো ছাড়ছে গত 3 বছর আগে, এত দেরি করে এলে তো অর্ধেক মানুষের তো বয়সই থাকতো না। তো প্রত্যেক বছর বছর যাতে এটা ভ্যাকেন্সি বাইর হোক, 100 বাইর হোক, 200 বাইর হোক, 300 বাইর হোক, এটা কোনো ম্যাটার রাখে না। কিন্তু ওই 3 বছর, 10 বছর পরেও যদি ভ্যাকেন্সি বাইর হয়, তো সবাই এটা মানে চান্স পাইতো না। এই যে সবারই স্বপ্ন থাকে ত্রিপুরা পুলিশ চাকরি করার জন্য, কিন্তু ওই যে বয়সটা জায়গা, এটা আমি অনুরোধ করতেছি। আর মেইন কথা হচ্ছে, ডেপুটেশনের জায়গাটা, লোকেশনটা আমি কয়ে দিই, নোটিশে শো করতেছি, দেখতেছো স্ক্রিনে। এটা হচ্ছে 17/8/2025, ফায়ার সার্ভিস চৌমুহনী, ত্রিপুরা পুলিশ হেডকোয়ার্টারের সামনে উপস্থিত থাকতে হবে সকাল 11টা, ঠিক আছে? সবাই ওখানে থাকতে হবে। ভিডিওটা বিশেষ করে শেয়ার করো। ডেপুটেশনে সবাই ওইখানে দাঁড়িয়ে সবাই মানে কোনো যাতে যেমন ভেজাল বাট্টা যেন না হয়, শান্তি শৃঙ্খলা হিসাবে, হ্যাঁ, মানে ভালোভাবে ডিসিপ্লিন হিসাবে তোমাদের সবাইকে যেতে হবে ওখানে। সবাই যার যার ওয়েটিং লিস্ট আছে, নাম আসেনি, তাদেরকে সবাইকে অনুরোধ করে বলছি, ওইখানে যাও, গিয়ে শান্তি শৃঙ্খলা হিসাবে কোনো যাতে মানে আনডিসিপ্লিন কোনো কাজ যেন না হয়, ঠিক আছে? Discipline very very important. Discipline হিসাবে ওইখানে ডেপুটেশন দাও। আমি সবাইকে বলছি, আমার চ্যানেলের মাধ্যম থেকে সবাইকে বলছি, আমার যে ভিডিওটা, আমার যে ইউটিউব ভিউয়ার্স আছে, তারা দেখতেছো ভিডিওটা, আর ভিডিওটা সবাই শেয়ার করতে হইব। আমি ফেসবুকে অলরেডি এই ভিডিওটা দিয়ে দেবো, আর প্লাস আমি ইউটিউবে আপলোড করতেছি। তো সবাইকে অনুরোধ করে বলছি, শান্তি শৃঙ্খলা very very important. আর এই যে ইন্টারভিউ যে ডেটগুলা, যে 916 পোস্ট যে ভ্যাকেন্সি যে বাইরে গেছে, 2025-এর মধ্যে যখন এটা ইন্টারভিউটা হয়ে যায়, কারণ কি বয়স তো অটোমেটিক যাইতেছে গা। এখন যারা বয়স গেছে গা, তারা এখন ওয়েটিং লিস্টে পড়ে রয়েছে, ঠিক আছে? তো যারা মানে অনেকে আছে SSC already training করতেছে, তো তাদেরকে আমি কয়ে দিই যে তোমরা যদি মানে ত্রিপুরা পুলিশে জয়েন না করতে চাও, তাহলে একটা তুমি লেটার দিয়ে সেটা যে আমি ত্রিপুরা পুলিশে জয়েন করতাম না, আমি এসএসসিতে চাকরি করুম। তো এই লেটারটা দিলে আরেকজনের একটা লাইফ একটা দাঁড়ায় যাবো গা। আমি এটাই চাই, আরেকজন লাইফটা আবার দাঁড়ায় যাবো গা। এটাই চাই যে তুমি এই জিনিসটা করো। যারা যারা চাকরি করতেছো অলরেডি, যারা আর্মিতে চলে গেছো অলরেডি, নোটিফিকেশন তোমরা লেটার আয়া পড়ছে, তাদেরকেও আমি রিকোয়েস্ট করে বলছি যে তোমরা ক্যান্সেল করে দাও যে আমি ত্রিপুরা পুলিশে চাকরি করতাম না। যদি চাকরি করো তাহলে আয়া ওইটা ক্যান্সেল করতে পারো, ঠিক আছে? কারণ একজনের লেগে একটা লাইফ খারাপ যেতে না হয়। তো সবাইকে অনুরোধ করে বলছি, 11টায় এই যে ফায়ার সার্ভিস চৌমুহনী পুলিশ হেডকোয়ার্টারের সামনে 11টায়, 11টায় সবাই উপস্থিত থাকতে হবে। বিশেষ করে ভিডিওটা শেয়ার করো, আমার চ্যানেলের মাধ্যমে বলছি অনুরোধ করে যে সবাই শান্তি শৃঙ্খলা। তো বন্ধুরা, ভিডিওটা এখন সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই subscribe, like, share করেন। সাবস্ক্রাইব তো করতেই হবে, শেয়ার তো করতেই হবে, শেয়ার না করলে তো আমরা জানান কি হবে। তো thank you, নমস্কার, জয় হিন্দ।